নমস্কার বন্ধুরা, আমি তিথি, আমার মায়ের মৌসুমি রান্নাবান্না চ্যানেলে আজকে আমি রেসিপি বানিয়ে দেখাবো। চলো আজকে বানাচ্ছি চেলা মাছের ঝাল। তো প্রথমে চেলা মাছগুলোকে ভালো করে একটা গরম তেলে, মানে একটা তেলের মধ্যে, সর্ষের তেলের মধ্যে আমি চেলা মাছগুলোকে হলুদ আর নুন দিয়ে ভেজে নিয়েছি। সব কটা চেলা মাছ আমার ভাজা হয়ে গেছে। এবার ওই তেলটার মধ্যে মাছগুলো তুলে নিয়ে এবার দিয়ে দেবো পেঁয়াজ, টমেটো, লঙ্কা। তোমরা যেরম খুশি পরিমাণ মতন কাটতে পারো। এবার আমি তেলটাকে সরিয়ে রেখেছি আলাদা করে। তেলটা যখন লাগবে সেই সময় আমি এটা ইউজ করব। আর আমি আদা রসুন ভালো করে গ্রেটার মেশিনে, মিক্সারে আমি ভালো করে মেল্ট করে রেখেছি। এখানে আমি অল্প করে হলুদ দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিচ্ছি। এবার এটাকে একটু নেড়ে নিতে হবে। তো অনেক দিন পর এলাম ভিডিও নিয়ে, কিছু সমস্যার জন্য আসতে পারিনি। দেখো এটা কিন্তু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো অ্যাড করছি না, এটা একেবারে যেগুলো খুব ঝাল হয় না, এ আমি দেখতে হয় সেই লঙ্কার গুঁড়ো আমি অ্যাড করলাম। এবার আমি আদা রসুন দিয়ে দেবো। তোমরা ওই লঙ্কার গুঁড়ো নাও অ্যাড করতে পারো, তোমরা এমনি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো অ্যাড করতে পারো। আমি ওটাও হালকা করে অ্যাড করেছিলাম যাতে হালকা কালার আসে। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো অ্যাড করে কালারের জন্য, আর এই লঙ্কার গুঁড়োটা অ্যাড করে একটু ঝাল, বেশি ঝালের জন্য। দেখো আমি আদা রসুন দিয়ে নাড়াচাড়া করে নিয়েছিলাম, আদা রসুনের যাতে গন্ধটা যাতে কেটে যায় তাই জন্য অল্প অল্প করে জল দিয়ে কষতে হবে, কেননা আদা রসুন ওটা কারিটাতে শুকিয়ে যাচ্ছে, সেই জন্য নিচে বসে যাচ্ছে। তাই জন্য আমি জল দিয়ে আস্তে আস্তে নাড়ছি, আর তোমরা দেখতে থাকো। আদা রসুনের গন্ধ যদি কেটে যায় তাহলে এর মধ্যে কিন্তু মাছ ভাজাগুলো দেওয়া যেতে পারে। তো দেখো আমাদেরও আদা রসুনের গন্ধ কেটে গেছে। আমি কষতে কষতে সব আদা রসুনের গন্ধটা কাটিয়ে নিয়েছি। আর এর মধ্যে আমি দিয়ে দেবো ভাজা মাছগুলো। তোমরা আরও কিছুক্ষণ কষতে পারো, যাদের যেমন ইচ্ছা। আর তোমরা কিন্তু এইরকম নাও ঝোল রাখতে পারো, আরও শুকনো হয়তো অনেক শুকনো করে করতে পারো, বা এর থেকেও বেশি ঝোল নিয়ে করতে পারো, তোমাদের পরিমাণের ব্যাপার সেটা। আমি ধনিয়া পাতা অ্যাড করে দিলাম, তোমরা ধনিয়া গুঁড়ো দিতে পারো পাতাটা না অ্যাড করে। আমি কিন্তু সবসময় নুন বা কিছু কিন্তু দেখাচ্ছি না, তোমরা কিন্তু অবশ্যই নুন অ্যাড করবে, ওকে? আর পরবর্তী ভিডিও যেটা, সেটা আরও সুন্দর। এই দেখো আমি নুন দিলাম। এবার তোমরা এর মধ্যে অন্য টমেটো না অ্যাড করতে পারো, টমেটোটা বেটে অ্যাড করতে পারো, পেঁয়াজটাও বেটে অ্যাড করতে পারো। দেখো এটা কিন্তু ফুটছে, আর বেশিক্ষণ সময় লাগবে না, একদম অল্প সময়ে ঝটপট তৈরি হয়ে যায় এই রান্নাটি। যে কোনো মাছের কারি খুব অল্প সময়ে তাড়াতাড়ি তৈরি হয়ে যায়।
তো বন্ধুরা, পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, আর পরবর্তী ভিডিওটা
দেখো তাহলে রেডি রেসিপি আরও বেশি আনন্দজনক হতে চলেছে। তো চলো টাটা, কেমন রেসিপিটা হয়েছে আমাকে প্লিজ কমেন্ট বক্সে জানিও। নমস্কার।